আমি গরম গরম আলুর চপ খাচ্ছি, ইংরাজিতে কিভাবে লিখবে? কনফিউশন হচ্ছে তাই তো? বোর্ডের দিকে তাকাও, আমরা ওটাই আজকে সলভ করব। দেখো, আমি গরম গরম আলুর চপ খাচ্ছি, এই সেন্টেন্সটাকে করতে গেলে আমাদেরকে subject plus verb plus object, ঠিক আছে, এই নিয়মে কিন্তু সেন্টেন্সটা করতে হবে। দেখো, এর জন্য আমি মানে সাবজেক্ট আর কি, আমি এস লিখে রাখলাম, আই মানে আমি, তোমরা সবাই জানো। পরেরটাই দেখো গরম গরম, গরম গরমটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে আমরা কি করব না, গরম গরমের জন্য দুটো শব্দ পাই, একটা হচ্ছে piping hot, P I P I N G piping, H O T hot, অথবা আমরা পেতে পারি শুধু হট। তাহলে তোমরা গরম গরমের জন্য দুটো শব্দ ব্যবহার করতে পারছো, একটা হচ্ছে পাইপিং হট অথবা হট। পরেরটাতে দেখো আলুর চপ আছে, আলুর চপটা হচ্ছে কি না অবজেক্ট পার্ট, এটা কি অবজেক্ট। এই অবজেক্টের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি না, আমরা লিখব P O T A T O potato patties, P A T T I E S potato patties, potato cutlet, C U T L E T cutlet, তোমরা পটাটো কাটলেটও লিখতে পারো, আবার potato P O T A T O potato ফ্রিটার্সও লিখতে পারো, F R I T T E R S ফ্রিটার্সও লিখতে পারো। আর বাংলাতে তো তোমরা জানোই আলুর এ এল ডবল ও আর আলুর chop C H O P chop, এটাও তোমরা লিখতে পারো। তাহলে তোমরা দেখলে কি না অবজেক্ট পার্টের জন্য এই কটাকে আমরা নিতে পারি। পরেরটা লক্ষ্য করো ভার্ব পার্ট, খাচ্ছি, খাওয়া কাজটা কন্টিনিউ হচ্ছে তাই না? যখন কন্টিনিউ হবে কোনো কিছু তখন কন্টিনিউয়াসের ফর্ম বসাতে হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ভার্বের সাথে আইএনজি যোগ করা মানে খাওয়া কাজটার সাথে আইএনজি যোগ করব। খাওয়ার ইংরাজি হচ্ছে ইট, তার সাথে আইএনজি যোগ করব, ইটিং হয়ে গেল, ঠিক আছে? তো চলো এবারে আমরা সেন্টেন্সটা গঠন করে দেখি। দেখো, আমি গরম গরম আলুর চপ খাচ্ছি, ইংরাজি হবে আমি, তারপর এই ইটিংটা আমরা ওখানে পেয়ে গেছি। দেখো ভার্ব পার্টে আমরা কি করব, সাবজেক্ট পার্ট পেয়েছি, ইটিংটাও পেলাম এখানে ভার্ব পার্ট। কিন্তু মজার বিষয় কি, এর সাথে আইএনজি যোগ আছে, তার মানে কন্টিনিউয়াস টেন্স, তাই জন্য আমাদেরকে কি করতে হবে, সাবজেক্ট আর ভার্বের মাঝখানে প্রেজেন্ট টেন্সে এম is আর বসাতে হবে। তোমরা জানো যে আই এর পরে কিন্তু এম বসে, ইজ আর বসবে না, ঠিক আছে? তাহলে I am eating, আমি খাচ্ছি, কি খাচ্ছি? দেখো এখান থেকে নেব পাইপিং হট, ঠিক আছে, পটাটো প্যাটিস। তাহলে পাইপিং হট আমরা লিখবো P I P I N G piping hot, ঠিক আছে? তার মানে এটা অ্যাডজেক্টিভ হলো গরম, কি potato patties, P O T A T O potato patties, P A T T I E S. তোমরা এর জায়গাতে পটাটো কাটলেট, পটাটো ফ্রিটার্স বা আলুর চপ যেটা ইচ্ছা লিখতে পারো, এটা কিন্তু অবজেক্ট পার্ট। তাহলে তোমরা দেখো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট পার্ট দিয়ে এই সেন্টেন্সটা আমরা তৈরি করতে পারলাম। যদি এই নিয়মটা তোমরা বুঝে গিয়ে থাকো তাহলে আমি গরম গরম বেগুনি খাচ্ছি বা আমি গরম গরম পকোড়া খাচ্ছি, এটার ইংরাজি কী হবে ট্রান্সলেট করে কমেন্টে অবশ্যই জানাবে।